ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু, মনের বাঁশি বাজে রে কু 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 কু। নমস্কার বন্ধুরা, ঋতু কিচেনে সবাইকে স্বাগত।
সবাইকে স্বাগত।
আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
ভালো আছে, আমরা ভালো আছি।
আজকে আমি একটা জমজমাটি পায়েস নিয়ে চলে এসেছি।
আমি পায়েস নিয়ে চলে এসেছি।
এ ঋতু তাড়াতাড়ি চো।
তাড়াতাড়ি চ।
হ্যাঁ দেখছি দেখছি, একটু দাঁড়া। আর তোকে তো পুরো দুর্গা
আর একবারে কালী,
কালী, আর মীরা
আর সায়ন্তিকাকে পুরো দুর্গা লাগছে।
হ্যাঁ তোকে তো কালী।
সবাই এমন কাপড় কালারে কাপড় পরেছে যেন ঠাকুরের মতো।
হ্যাঁ সরস্বতী।
হ্যাঁ, ঠাকুরের মতো, ঠাকুরের মতো নাকি রে?
হ্যাঁ ঠাকুরের মতন। আর তুই
তুইও ঠাকুর।
এই তো ঋতু কিচেনে পৌঁছে গেছি, সব নামা। সায়ন্তিকা কাটো ভরে।
আর ঢুকবে না এদিকে।
সায়ন্তিকা উনুনটা ধরা।
দাঁড়া।
ভাই দেখছে যখন করলি বল বল। তোরা বন্ধুদিকে সবাই হাই করে দে।
হাই।
হাই। উনুনটা ধরে যাচ্ছে রে।
উনুনটা ধরে গেছে যে।
দাঁড়া আর একটু ধরুক, তাকে আমরা আগুন সেকেলি একটু।
আরে আরাম লাগছে।
হ্যাঁ
খুব আরাম কিন্তু বল, খুব আরাম কিন্তু।
সায়ন্তিকা কড়াইটা দে, কড়াই চাপিয়ে নেবো। কড়াই গরম হয়ে গেছে, গাওয়া ঘি দিয়ে দেবো। সায়নে গাওয়া ঘিয়ে পায়েস করবো, সাংঘাতিক লাগবে খেতে। তেজপাতা, এলাচ, লবঙ্গ দিয়ে দেবো।
বাদাম দিয়ে দেবো। বাদামটা লাল লাল করে ভাজা হলে সামাইটা দিয়ে দেবো। বন্ধুদের কিছু বল ভাই,
লাইক করে দাও,
বলো লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
লাইক করে দাও, সাবস্ক্রাইব দাও।
বাদামটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, সামাই দিয়ে দেবো।
ঋতু হবে তো
আর কত দেরি হবে? খিদে লেগেছে জি। দাঁড়া হবে, দাঁড়া, খাবো খাবো করলে হবে? রান্নাটা হতে দে, টেস্টিটা হতে দে, তবে খাবি। দেখবি খেয়ে ছাড়তে পারবি না। আমার ভাইয়ের ধুতিটা কেমন পরানো হয়েছে আপনারা কমেন্ট করবেন, জানাবেন। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে দেবো। এইটা তা করতে ফুটুক, আমরা ততক্ষণে গানের লড়াই খেললি। এ তোরা সবাই খেলবি তো গানের লড়াই? খুব ভালো লাগে,
খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
সায়ন্তিকা কর,
ঝগড়াঝাটি বন্ধ করো, গানের লড়াই শুরু করো। শ্রাবন্তী।
সায়ন্তী ধর, না
শ্রাবন্তী
ঋতু বল ক দিয়ে,
মীরা আগে ধর,
না।
ও মীরা, মীরা বল ক দিয়ে।
পারবি তো ফার্স্টে। কালো জলে কুচলা তলে জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারানা কাল সারানা পাইজে দর্শন, নদীর ধারে চাষে বন্ধু ছাই করন, ঝিরি ঝিরি বাঁকা নদী হচ্ছে বারো মাস। জানি না। সায়ন্তিকা তুই বর্গি জ দিয়ে বল।
जाने मेरी जाने मन, बचपन का प्यार मेरा भूल। এই জানি আর আমি।
সায়ন্তিকা কর।
কি দিয়ে ধরলি তুই?
তুই বল, তুই আদি বল।
আজ ফাগুন
গুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, চল পলায়ে যাই, দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, চল পলায়ে যাই। তুলে নেচে নেচে চলা, দিনে রাতে তার সাথে মাটির পুতুল রাখসা মালাই, ঝম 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 ঝপর ঝপর, যেন শুধু জ্বালা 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 জ্বালা, তাই হেলে দুলে হেলে নেচে চলা। রাঙা মাটির দেশে যা, দিতাং তোকে মানাইছে না রে, একবারে মানাইছে না রে। লাল পাহাড়ি।
তোরা থাম থাম, আমি চিনি দিতে ভুলে গেছি।
তাড়াতাড়ি দে।
চিনি দেবো।
ঋতু কিচেনে এলে আমরা সবাই খুব আনন্দ করি। ঋতু কিচেনে এলে আমরা সবাই আনন্দ পাই।
ঋতু আমাদেরকে ভালো ভালো রান্না খাওয়াইছে।
তোরা সবাই চুপ কর, আমার ভাই একটা নতুন গান শিখেছে, করবে ভাই। ওই গানটা বলে দাও তো, ফাগুন মাস কাছে মাসে
গান শোনাই যাচ্ছে না। ভ্রমর আসে প্রেমে লাগে বুকটা করে আ আ উ, কোকিল ডাকে রে কুকু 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 কু, মনের বাঁশি বাজে রে কুকু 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 কু, নদীর বুকে চল আমি কি তোর প্রাণ। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু, মনের বাঁশি বাজে রে কুকু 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 কু, নদীর মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে।
সায়ন্তিকা তুই চালটা দে, না হয় খেতে পাবো না।
লে চল।
হ্যাঁ হ্যাঁ, এবার বল।
গুনগুনিয়ে
ভ্রমর আসে, প্রেমে লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু, মনের বাঁশি রে কুকু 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 কু নদীর বুকে চল, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। নদীর বুকে চল, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
আমার পায়েস হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো।
ঋতু তাড়াতাড়ি কর, সন্ধে হয়ে গেল, আমরা বন্ধুদেরকে কি দেখাবো, কখন গান শোনাবো?
দাঁড়া, হয়ে গেছে, হয়ে গেছে, দাঁড়া, হয়ে গেছে, দাঁড়া, আবার কি?
পড়ে গেল।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
হয়েছে।
দিদি সাংঘাতিক লাগছে। আবার একদিন করবে না?
হ্যাঁ করব।
বন্ধুরা, আমি আবার একদিন গান শোনাবো।
পূজা পায়েস করেছে, আমাদের সাংঘাতিক লাগছে খেতে। প্রত্যেক দিন আমরা চলে আসবো রে পায়ে এরকম পায়েস খেতে। ঋতু, আমরা এরকম পায়েস খেতে প্রত্যেক দিন চলে আসবো।
আমরা চলে আসবো, চলে আসবো।
আমরা চলে আসবো, চলে আসবো।
আর পায়েস করতে করতে সন্ধ্যে হয়ে গেল, তো এই ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. এই তোরা বন্ধুদেরকে কিছু বলে দে।
ঋতু, তোকে দেখতেই পেছি না। টাটা বন্ধুরা।
টাটা বন্ধুরা।
বন্ধুরা,
এই অন্ধকারের ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন।
ভাই বন্ধুদেরকে কিছু বলে দাও।
টাটা বন্ধুরা, বন্ধুরা টাটা। দৌড়ে চলে আসবে আমাদের ঘরে, পায়েস খাবো। ভিডিও লাইক করে দেবে। আমি তো দিদিকা পায়েস যদি খেতে লাগে তাহলে দৌড়ে ঘর চলে আসবে আমাদের।